আমি যখন একেবারে ছোট, চার মাস যখন বয়স আমার, আমি কথা বলতেও পারতাম না, কথাও শিখিনি, আব্বুকে চিনতামও না, ডাকতেও পারতাম না। তখন থেকে আমার আব্বু নাই। আমি জন্মের পর থেকে আমার বাসায় কখনো আমার আব্বুকে দেখিনি। আমার বয়স সতেরো, আমার আব্বু জেলে থাকার বয়সও সতেরো। আর হচ্ছে আব্বু মুক্তি পেলো, আমরা তো আশা করিনি যে আব্বু মুক্তি পাবে। আমাদের দ্বিতীয়ভাবে দেশ স্বাধীন হলো।
রাষ্ট্র ব্যবস্থা পরিবর্তনের কারণে আমরা ন্যায় বিচারের আশা করেছি।
হ্যাঁ হ্যাঁ, আর এখন আব্বুকে পেয়ে অনেক খুশি, কে বাবাকে পেয়ে খুশি হবে না?
তোমার নামটা বলো,
বাবার সাথে দেখা হয়?
বাবার সাথে আমি যখন ক্লাস সিক্সে পড়ি তখন একবার দেখা হয়েছে জেলে।
জেলে।
এখন তুমি কোন ক্লাসে পড়ো?
এখন আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি।
নামটা বলো তোমার।
আমার নাম সাফা জুমায়না,
তোমার বাবার নাম কি আর কি হয়েছে ঘটনা?
বাবার নাম জাহাঙ্গীর আলম। জাহাঙ্গীর আলম।
আর কিছু বলার দরকার নেই।
আব্বুকে ভুলভাবে ধরা হয়েছে নামের জন্য। আমার আব্বুর নাম আর আমার দাদুর নাম আরেকটা আসামির নাম আর তার বাবার নামের সাথে মিল রয়েছে। এই এইভাবে করে আব্বুকে মানে ফাঁসিয়ে ধরা ধরা হয়েছে, তারপর আমরা ছাড়াতে পারিনি।
আমরা আলহামদুলিল্লাহ ন্যায় বিচার পেয়েছি। আমার ভাইয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন, তারপরে উনি আমার বাবার ব্যবসা দেখাশোনা করতেন। হঠাৎ করে আমার ভাইয়াকে অ্যারেস্ট করা হয়, আমরা কিছু বুঝে উঠতে পারিনি তখন। তারপর থেকে ভাইয়াকে এক মাস মতো গুম করে রাখা হয়েছিল। এক মাস পরে আমরা আমার ভাইয়ার খোঁজ পাই। এক মাস মতো আমরা হন্যে হয়ে খুঁজেও কোথাও আমার ভাইয়ার কোনো হদিস পাইনি। তারপরে এতদিন ধরে মামলা চলছে। আমরা আমরা আশা করেছিলাম জজ, সেখানে আমরা আমাদের ন্যায় বিচার, প্রত্যাশিত বিচার আমরা পাইনি। ঘটনার দিন আমার ভাইয়া সহ আমরা সবাই, যে ঘটনাটা ঘটে একুশে আগস্টে, সেই দিন আমরা সবাই একসাথে উপস্থিত থেকে টিভিতে আমরা সংবাদটা দেখেছিলাম এবং সেই দিনে দোকানে আমার ভাইয়া সারাদিন বেচা কেনা করেছিল, সেখানকার সাক্ষীও পেশ করা হয়েছিল, কিন্তু তারপরেও আমরা ন্যায় বিচার পাইনি। দীর্ঘদিন পরে হাইকোর্টে আপিল করার পরে আমাদের বিজ্ঞ আইনজীবী উনি আমরা সহায়তায় দেশের পট পরিবর্তনে আমরা ন্যায় বিচার পেলাম।
আপনারা এই মামলায় জজমিয়া নাটকের কথা শুনেছেন। এইটা আগের একটা ব্রিফিং এ আপনাদেরকে আমরা বলেছিলাম, এইটি ছিল দ্বিতীয় জজমিয়া নাটক।